খবর পেয়েছি যে সন্ধ্যার দিকে যে ওরা নাকি আর কি আমরা ওদেরকে আক্রমণ করছি, ওরা আমাদের পাল্টা আক্রমণ করবে।
সন্ধ্যা থেকে
হ্যাঁ, কলেজে এসে এই যে যাদের প্রতি আমরা আক্রমণ করছি সোহরাওয়ার্দী, কবি নজরুল, যেই হোক যে করুক, হ্যাঁ আসবে।
সোহরাওয়ার্দী, কবি নজরুল আর ছাত্রলীগ।
ছাত্রলীগ যা ওটা আমরা সবাই জানি কে আক্রমণ করে। হ্যাঁ, যে আমরা জানি যে সকল স্টুডেন্ট আমরা ভাই ভাই, সকল স্টুডেন্ট ভাই ভাই। আমার নিজের কলেজ, আমার নিজের কলেজ ঢাকা ইম্পেরিয়াল কলেজ, এটা আফতাবনগরে বনশ্রী। আমি এখানে আসছি, আমার নিজের ভাইদের উপর আজকে আক্রমণ করা হয়েছে। আমি আজকে নিজেও সকালবেলা ছিলাম। শুধু আমি নয়, বাংলাদেশের প্রায় বারো থেকে পনেরোটা কলেজ ছিল। ঢাকা ইম্পেরিয়াল কলেজ ছিল, ঢাকা সিটি কলেজ ছিল, নটরডেম কলেজ ছিল, ঢাকা কলেজ ছিল, সব কলেজ ছিল বর্তমানে। হ্যাঁ, জাস্ট কি আমরা ন্যায় বিচারের জন্য গিয়েছিলাম, কিন্তু আমাদের গায়ে আমাদের গায়ে আমরা প্রথমে গিয়েছি, কিছুই হয় না। হ্যাঁ, শান্তিপূর্ণ একটা আন্দোলনে গিয়েছি আমরা, কিছুই হয় নাই। কিন্তু আমাদের এই সুষ্ঠু একটা আন্দোলনের মধ্যেও সোহরাওয়ার্দী কলেজ থেকে ইট পাক ইট ইট ফিকে মারা হয়েছে। হ্যাঁ, এর মধ্যে নটরডেম কলেজে অনেক স্টুডেন্ট আহত হয়েছে, ন্যাশনাল আইডল কলেজ স্টুডেন্ট আহত হয়েছে, মাথা ফাটানো ফাটা হয়েছে। এখন এসব দেখে তো আমাদের নর্মাল স্টুডেন্টের ভাইরা যদি মাথা ফেটে যায়, রক্ত দেখি, এসব দেখে তো আমাদের বাকি স্টুডেন্টরা আর চুপ থাকতে পারবো না। হ্যাঁ, এই জন্য আজকের এই আমাদের আর কি এই যে ঝামেলাটা হয়েছে, এই জন্য সংগঠিত। কিন্তু এই ঝামেলাটা ডিএমআরসি কেউ করে নাই, বা অন্য অন্য কলেজ যারা আজকে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য গিয়েছিল এরাও কেউ করে নাই। এটা করা হয়েছে সম্পূর্ণ যে কলেজের মধ্যে আজকে আক্রমণ করা হয়েছে তাদের তাদের পক্ষ থেকে। তারা যদি ইট না মারতো আমাদের, যারা যদি আক্রমণ না করতো, আমরা তাদের তাদের কিচ্ছু করতাম না। ওখানে পুলিশ ছিল, ওনারা নিজে দেখছে, ওনারা কিচ্ছু বলে নাই, কারণ ওনারা নিজে দেখছে যে কে কে অন্যায়টা করছে, এই জন্যই। আর আমি আসছি, আমার নিজের ভাইয়েরা আছে, আমার অবশ্যই আসতে হবে। হ্যাঁ, আমার বাসা পাশেই, আমি তাও আসছি, আমার নিজের ভাইয়েরা আছে, এই যে আমার সব বন্ধু বান্ধব, আমার সবাই স্কুল স্কুল থেকে পড়ে ক্লাসমেট, কলেজ আসছি, স্টিল আমাদের বন্ধন আছে, এই বন্ধনের জন্য আমি আজকে এখানে আসছি এত রাত্রেও। ইম্পেরিয়াল কলেজ বাদে আরও আসছে, ঢাকা ইম্পেরিয়াল কলেজ আসছে, ঢাকা সিটি কলেজ আসছে, নটরডেম কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে, আরও অনেক কলেজ আসছে, গিয়াসউদ্দিন আসছে, ধনিয়া কলেজ আসছে, এম ডাব্লিউ কলেজ আসছে, আর মুন্সি আব্দুর রফ রফ আসছে, সেন্ট জোসেফ সেন্ট জোসেফ আসছে, আর অনেক অনেক কলেজ আসছে যারা আজকে আজকে আমাদের সাথে সঙ্গে ছিল এবং ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের সঙ্গে অবশ্যই থাকবে। জি, আজকে এই রাত্রে আজকে রাত্রে আমাদেরকে মূলত আমরা মূলত সময় আমরা খবর পেয়েছি যে সন্ধ্যার দিকে যে ওরা নাকি আর কি আমরা ওদেরকে আক্রমণ করছি, ওরা আমাদের পাল্টা আক্রমণ করবে।
সন্ধ্যা থেকে
হ্যাঁ, কলেজে এসে এই যে যাদের প্রতি আমরা আক্রমণ করছি সোহরাওয়ার্দী, কবি নজরুল, যেই হোক যে করুক, হ্যাঁ আসবে।
সোহরাওয়ার্দী, কবি নজরুল আর ছাত্রলীগ।
ছাত্রলীগ যা ওটা আমরা সবাই জানি কে আক্রমণ করে। হ্যাঁ, ওরা যারা বহিরাগত কে আক্রমণ করে সবাই জানি আমরা। এখন ওরা আসছে, ওরা নাকি আসবে আমাদেরকে আক্রমণ করতে, বলে জনে জনে খবর দে, ডিএমআরসি খবর দে। হ্যাঁ, আচ্ছা এই জন্য আসছে, দেখি কারে খবর দিতে। আপনারা দেখতে পাচ্ছেন মানে পুরো মানে ভাঙচুর তো করতে আসছে। হ্যাঁ, অনেক ভাঙচুর করছে, আপনারা তো দেখতেই পারতেছেন, ভালোই ভাঙচুর করছে। হ্যাঁ, অবশ্যই আমরা আছি, থাকবো, থাকবে সারা রাত থাকবো, সমস্যা নেই। দেখি কিভাবে ভাঙচুর করে।